আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ও পড়নেওয়ালা খোদা, জলামনা, আমরা কত জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ গো তুমি যদি ক্ষমা না করো, ওয়া তারহামনা, তুমি যদি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিক গো, ওই ক্ষতিগ্রস্তদের কাতারে আমরা পড়ে যাব। কেউ চাই না জাহান্নামের আগুন আমাদের ভাগ্যে জুটুক। আল্লাহ গো, জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাত আমরা সকলে পেতে চাই। আল্লাহ, দুনিয়ার আগুন সহ্য করা যায় না, একটুখানি আগুন হাতে লাগলে, পায়ে লাগলে, শরীরে লাগলে ক্ষত বিক্ষত হয়ে যায়। এর থেকে কত কঠিন আগুন সমস্ত শরীরটাকে ধ্বংস করে দিবে। ওগো মালিক, কোরআনে বলা হয় সেদিনকে পড়বে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে আলাদা হয়ে যাও। ওই ভালো মানুষগুলি আর খারাপ মানুষগুলি আলাদা হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলা হয় অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। মালিক গো, হাত তুলতেছি, যেই হাতগুলি সাক্ষী দেবে, লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহ। ও মালিক, হাত পা চক্ষুগুলি সাক্ষী হয়ে যাবে, নিজের জবানগুলি বন্ধ হয়ে যাবে। হাত বলবে আমার দ্বারাই কাজ করেছি, পা বলবে আমার দ্বারাই কাজ করেছে, চক্ষু বলবে আমার দ্বারাই পাপের কাজ সংগঠিত হয়েছে। মালিক গো, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা মালিক আমাদের কারো নাই। ওগো মালিক, তাহাজ্জুদের সময় আল্লাহ কত মা তার সন্তানের জন্য দোয়া চাইতেছে, কত বাবা তার সন্তানের জন্য দোয়া চাইতেছে, আল্লাহ কত নানা কত দাদা তার নাতির জন্য দোয়া চাচ্ছে। ওগো মালিক, এই মাজলিসে যারা হাত উঠাইছে মালিক, মালিক গো, দুনিয়ার কোনো কিছুর জন্য হাত উঠায় নাই। আল্লাহ তোমাকে ভালোবেসে কোরআনের মাজলিসে হাত উঠাইছে। ওগো মালিক, যেই সমস্ত বাবারা, মায়েরা, দাদারা, নানারা, ভাইরা, মামারা, আল্লাহ যার সন্তানগুলি এখানে দিয়েছে, সকলকে আন্তর্জাতিক হাফেজ হিসাবে কবুল মঞ্জুর করে নাও। ওগো মালিক, আজকে এখানে আমার সাথে কত ভাই হাত তুলছে, জানি না কার মা নাই, কার বাবা নাই। ওগো মালিক, মা হারা বাবা হারা, আল্লাহ যারা আমার হাতের সাথে হাত মিলিয়ে আল্লাহ এই ঈসা বিন নূর ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার মাহফিল ময়দানে আল্লাহ যারা হাত উঠাইছে ওই মায়েরা কবর দেশে বলে বলে, বাবারে কতদিন না ঘুমিয়ে তোর ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবা যখন সন্তানকে বলে কত সম্পদ তোর জন্য ব্যয় করেছি মানুষের মতো মানুষ করার জন্য, আজকে তোর মারে দুই ফোঁটা চোখের পানি ভিক্ষা দে, তোর বাবাকে দুই ফোঁটা চোখের পানি ভিক্ষা দে। আজকে তোর মা এই শীতের ভিতরে কবরে বসে কেমনে আছে তুই কি জানো বাবা? তুই যদি একটু পেশাবের ভিতরে থাকতি আমি সহ্য করতে পারতাম না। তোর একটু কান্না শুনলে আমি বুঝতাম আমার সন্তান খাবে, তোর একটু কান্না শুনলে আমি বুঝতাম আমার সন্তান ঘুমাবে, তোর একটু কান্না শুনলে আমি বুঝতাম আমার সন্তানের ক্ষুধা লাগছে। আজকে তোর মা কবরে বসে কান্না করে তুই কি শুনতে পাও না? আজকে তোর বাবা কবরে বসে কান্না করে তুই কি শুনতে পাও না? আজকে এখানে যাদের মা নাই, যাদের বাবা নাই, খাস করে প্রিয় ভাইরা রে, বাবার জন্য একটু কাঁদো, মায়ের জন্য একটু কাঁদো। একবার কি চিন্তা করো না, ওই মা নাই, মা সারা জীবনটা কত কঠিন, বাবা সারা জীবনটা কত কঠিন। আল্লাহ, যাদের এত বড় নিয়ামত তুমি নিয়ে গেছো আল্লাহ, খাস করে ওই সমস্ত সন্তানগুলি এখানে হাত উঠাইছে। আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, তুমি কাজ করে সকলের মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, খাস করে আমাদের মাদ্রাসার ছাত্রগুলোকে তুমি হাফেজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, যারা এই মাদ্রাসাকে ভালোবাসে আল্লাহ সন্তানগুলি দিয়েছে, আল্লাহ প্রত্যেক অভিভাবককে আল্লাহ ইসলামের জন্য কবরের মঞ্জুর করে নাও। আল্লাহ এই অভিভাবক যারা আছে আল্লাহ আরো স্বপ্ন দেখতেছে বাচ্চাকে হাফেজ বানাবে, তাদেরকেও তুমি কবুল করে নাও। আল্লাহ যারা ভর্তি করাবে আল্লাহ তাদের স্বপ্নগুলি তুমি বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। আল্লাহ এলাকার ভিতরে সমস্ত কবরবাসীরা আছে, আমার এই মাইকের আওয়াজ যত দূর যায় আল্লাহ, এই আশেপাশে যতগুলি কবর আছে আল্লাহ প্রত্যেকটা কবরবাসীর আযাব তুমি মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দাও।
আল্লাহ, খাস করে এলাকার উপরে তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমার সাথে আমার কত মানুষ, প্রিয় মানুষগুলো হাত উঠাইছে, মাইকের আওয়াজ যত দূর যায় অনেকে হাত উঠাইছে। মালিক গো, যার যে স্বপ্নগুলি আছে আল্লাহ, তুমি সঠিকভাবে স্বপ্নগুলি বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ, তাদের শিফায়ে আজিলা কামেলা দান করে দাও। আল্লাহ, খাস করে আল্লাহ, আমাদের মাদ্রাসাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। যত গুনাহ করছি আমরা মাওলা রে, মাফ করিয়া দেন গো মাওলা। বান্দারে আপনি যদি মাফ না করেন, বান্দারে আপনি যদি, আমার সাথে সকলে, আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনার বান্দা যাইবে বলেন কার কাছে শরণ সঠিক পন্থা দেন বলি নবীর যেই পথে গেছেন চলিয়া। আল্লাহ ইয়া রহিম ইয়া রহমান ইয়া কাইয়ুম ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া সত্তার ইয়া গফফার ইয়া গুফরান ইয়া ওয়াদুদ ইয়া রাউফ ইয়া দাইয়ান। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। আল্লাহ, মৃত্যুর আগে আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।